আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সিরাজগঞ্জ শিয়ালখোল গ্রাম অঞ্চল, বিভিন্ন গ্রাম অঞ্চল ঘোরাঘুরির পরে একটি মৌচাক পেয়েছি আলহামদুলিল্লাহ। পানির টাঙ্কির নিচে মৌচাকটা, এই মৌচাকটা এই টাঙ্কিটা একটু সরাইতে অনেকগুলো মধু কিন্তু ঝরে পড়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে নিচে। এগুলো মধু আমি উঠাবো, আগে উপরের মধুগুলো ভাঙবো, আপনাদের দেখাবো। আসলে খুবই কষ্ট করে পরিশ্রম করে এই মৌচাকের মধুগুলো আমি সংগ্রহ করতেছি। আসলে খুবই কষ্টের মধ্যে দিয়েও কিন্তু এই মধুগুলো সংগ্রহ করতে হচ্ছে। অনেকগুলো মৌমাছির কামড় খাইতেছি। এই যে দেখেন মধুগুলো কিন্তু খুবই সুন্দর মধু, অসাধারণ সুন্দর দেখতে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে এই মধুগুলো। আসলে আমরা বিভিন্ন দিন বিভিন্ন গ্রাম অঞ্চলে ঘোরাঘুরি করে, প্রত্যেকটা দিন হয় না, কিছু কিছু দিন মিস হয়। আলহামদুলিল্লাহ আজকে দু তিনটা গ্রাম ঘোরার পরেও আজকে একটাই মৌচাক পেয়েছি। এখন এই মৌচাক থেকে আমি মধু সংগ্রহ করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব আপনাদের দেখাবো। এটা প্রাকৃতিক খুদি মৌচাক। এটা একটা পানির টাঙ্কির নিচে পড়েছে। প্রায় দুই বছর যাবৎ এই মৌচাকটা এখানে অবস্থান করতেছে। দুই বছর পরে কিন্তু এই মৌচাক থেকে আমি মধু সংগ্রহ করতে এসেছি। যাই হোক, অনেক মধু হবে এই মৌচাকে আলহামদুলিল্লাহ।